আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি দীর্ঘ অনেক বছর ধরেই ইউটিউব এবং ফেসবুকে কাজ করি। যদিও খুব ইচ্ছা ছিল যে ইউটিউব এবং ফেসবুক নিয়ে যে টুকিটাকি টিউটোরিয়াল এবং জানা অজানা বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব, কিন্তু ব্যস্ততার কারণে অনেক দিন পার হয়ে গেল, বলতে গেলে অনেক বছরই পার হয়ে গেল। তারপরে এখন মনে হলো যে না, এটা শুরু করা দরকার। বেসিক্যালি আমার কাছে অনেক কোশ্চেন আসে, যে কোশ্চেনগুলো অ্যান্সার আসলে ইন্ডিভিজুয়ালি দিতে গেলে আমার সময় লেগে যায়। তাই ভাবলাম যদি এরকম একটি পেজ যদি আমি চালাই তাহলে একই সাথে সবার যে অ্যান্সারগুলো, এই অ্যান্সারগুলো সহজেই পেয়ে যাবে এবং যারা আমার এই ভিডিওগুলো দেখবে আশা করি সবারই কিছু না কিছু উপকার হবে এবং একজনের উসিলায় অন্য সবারই উপকার হবে ইনশাআল্লাহ। তো আমরা যে বিগত দিন লাইভগুলো করেছিলাম সেই লাইভ ছিল যে আমরা একটা কিভাবে আমরা ইউটিউব এবং ফেসবুকে নাম সিলেকশন করব, কিভাবে একটি VideoEditing করব। যদিও ওই ভিডিওটা লাইভটা এখন আর নেই এখানে, সো আমি এটা আবার আপলোড দিয়ে দিব। তারপরে ছিল যে আসলে ফেসবুকে আমরা যারা কাজ করি তারা আসলে কিভাবে কাজ করি বা কাজ করার চেষ্টা করতেছি সেটা কিভাবে আমরা প্রফেশনালি করব এবং এটা একটা ব্র্যান্ড ভ্যালুতে নিয়ে যাব সেটা কিভাবে করা যায় সেটা আমরা বলেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব এবং করেছিলাম। তারপর বলেছিলাম যে VideoEditing এ পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল দিব আশা করি। তারপরে কিভাবে মনিটাইজ করবেন, কিভাবে পেজটা সাজাবেন, কিভাবে প্রফেশনাল ভিডিও আপলোড করবেন, কখন আপলোড করলে ভালো হয়, কোন টাইমে দিলে বেটার, কিভাবে আপনাদের অডিয়েন্সগুলোকে এঙ্গেজ করে রাখবেন। সো এই ছোট ছোট ক্লিপগুলো চেষ্টা করবো আপনাদের সাথে ভিডিও আপলোড করার জন্য। আর যদি সুযোগ হয় তাহলে এইভাবে আমি লাইভে এসে আলোচনা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে লাইভে অ্যাড হওয়ার জন্য। আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা চেষ্টা করেন লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটি হলো আমরা অনেকেই ভাবি, অনেকেই চিন্তা করি যে আমার একটা অনলাইনে আয় বা ইনকাম করা দরকার এবং আমরা চেষ্টা করি ফেসবুক এবং ইউটিউব থেকে এটা করার জন্য, কারণ এই দুইটা খুবই সহজ একটি প্ল্যাটফর্ম। এখান থেকে খুব এখান থেকে আপনারা চাইলে খুব সহজেই আর্নিং করতে পারেন। সো এই আর্নিংটা করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো আপনাদের বিষয়বস্তুগুলো নির্ধারণ করতে হবে। সো আমরা অনেকেই জানি না আমরা আসলে কি বিষয়বস্তু নির্ধারণ করব এবং কি করা উচিত বা কি করা উচিত না। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে ছোটখাটো ইস্যুগুলো আছে এগুলো নিয়ে আমরা আমাদের প্রোফাইল আপলোড দিই। আমরা চেষ্টা করি যে সেখান থেকে যদি কিছু আর্নিং আসে বা কি হয় সেটাই হয়তো চেষ্টা করতেছি, বাট দিন শেষে এটা কিন্তু কোনো ব্র্যান্ড ভ্যালু থাকে না। আপনার অডিয়েন্স ক্রিয়েট হলো অল্প পরিমাণে হবে, যেটা আপনার একটা ব্র্যান্ডে ক্রিয়েট করা বা আপনাকে সবাই চিনবে কিংবা আপনি খুব বৃহৎ আকারে চেষ্টা করবেন, এটা হবে না।
সো আপনাকে অবশ্যই কোনো না কোনো বিষয়বস্তু নিয়ে কাজ করতে হবে। ফেসবুক এবং ইউটিউবে একটা নিয়ম আছে, সেটা আসলে নিয়ম না, এটা হলো অলিখিত নিয়ম যে আপনি যদি কোনো একটা বিষয়বস্তু নিয়ে কথা বলেন তাহলে ওই বিষয়বস্তুর যখন আপনার অডিয়েন্স ক্রিয়েট হবে, সেই অডিয়েন্সগুলোর সাথে যদি আপনি অন্য একটা বিষয় নিয়ে আবার হুটহাট ভিডিও করেন, তখন দেখা যাচ্ছে ওই অডিয়েন্সগুলো আপনার সাথে সম্পৃক্ত থাকে না। এবং আপনি যদি একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেন, একটা বিষয় নিয়ে কাজ করেন, তাহলে আপনার অডিয়েন্সের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয় এবং ওই পেজটি এবং ওই ইউটিউব চ্যানেলটি খুবই জনপ্রিয় ধারণ করে, কারণ সে সহজেই জানে যে এখান থেকে আমি কি কি বিষয়বস্তু পাবো। সো আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো এরকম দশটি বিষয়, যে দশটি বিষয় নিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। সো আপনারা যারা আমার লাইভটি লাইভের সাথে আছেন, আপনারা একটু রেসপন্স করবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাবেন, যাতে করে আমি আপনাদেরকে এই লাইভে থাকা অবস্থা আপনাদের অ্যান্সারগুলো দিতে পারি। সো আবার ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমার লাইভে থাকার জন্য। যে দশটি বিষয়বস্তু নিয়ে কথা বলবো সেই দশটি বিষয়বস্তুর আমি যদি প্রথমে এক নাম্বার দিই তাহলে সেটা হলো লাইফস্টাইল এবং স্বাস্থ্যের উপর ভিত্তি করে ভিডিও। আপনারা জানেন যে দৈনন্দিন জীবনে লাইফস্টাইলে মানুষ অনেক ধরনের কাজ করে লাইফস্টাইল নিয়ে। সেই লাইফস্টাইল এবং স্বাস্থ্য সম্পর্কে আপনারা একটি পেজ খুলতে পারেন, ভিডিও একটি ইউটিউব চ্যানেল খুলতে পারেন। আমি কিন্তু আগের লাইভে বলেছিলাম যে কিভাবে নাম সিলেকশন করবেন। সো লাইফস্টাইল অনুযায়ী আপনারা নাম সিলেকশন করতে পারেন। এই লাইফস্টাইল এবং স্বাস্থ্যের উপর ভিত্তি করে কি টাইপের আপনি ভিডিও তৈরি করবেন, এটি যদি আমি এক নম্বরে বলি তাহলে মোটিভেশনাল কন্টেন্ট। আপনারা জানেন যে আমাদের হতাশা, জীবনের হতাশা, জীবনের কষ্ট, চাকরি হয় না, চাকরি নাই, টাকা নেই, জীবনে হতাশ, এই যে হতাশার উপরে নির্ভর করে আমাদের পথ চলা, সেটার উপর নির্ভর করে আপনি ছোট ছোট ইতিবাচক এবং চ্যালেঞ্জ মোকাবেলা করা পরামর্শ, মানসিক যে স্বাস্থ্য উন্নয়ন, এ নিয়ে আপনি ছোট ছোট ক্লিপ বানাতে পারেন। সো লাইফ স্টাইলের মধ্যে আরেকটা হতে পারে স্বাস্থ্য এবং ফিটনেস। সো স্বাস্থ্য এবং ফিটনেসের উপরে আমরা জানি সবাই কনসার্ন, কিন্তু আমরা মানি না। সো আপনারা যারা স্বাস্থ্য মানেন এবং এটা নিয়ে কনসার্ন, অথবা যারা ডাক্তার রয়েছেন বা যারা ছোট ছোট মেডিকেল কি বলে রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, তারা কিন্তু ছোট ছোট ক্লিপ জানেন যে কি করলে ভালো হয়, কি করলে ভালো হয় না। সো আপনারা চাইলে কিন্তু এই ছোট ছোট টিপসগুলো দিয়ে আপনার স্বাস্থ্য বিষয়ক একটা পেজ অথবা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। সেকেন্ড হলো রিল্যাক্সিং টিপস। রিল্যাক্সিং হলো যে আপনি জানেন যে আমরা সারাদিন অত ব্যস্ততা এবং দৈনন্দিন জীবনে এত দৌড়দৌড়ি, এত কষ্টের পরে আমাদের আসলে রিল্যাক্স করার মতো কোনো সুযোগ থাকে না বা আমরা রিল্যাক্স করতে পারি না। সো আপনার চাইলে রিল্যাক্স অনুযায়ী বা রিল্যাক্স ভিত্তি করে কিন্তু আপনারা কিছু ভিডিও বানাতে পারেন, যেটা হতে পারে যে ব্যায়াম এবং বিভিন্ন মোটিভেশনাল কাজ কাম, যে এটা করলে আপনার ভালো লাগবে, এটা করলে আপনি সুস্থ থাকবেন, এটা করলে আপনার মন ভালো লাগবে, এই টাইপের যে স্বাস্থ্য, ফিটনেস, রিল্যাক্সেশন ভিডিও এবং যে মোটিভেশনাল কন্টেন্ট, এটা নিয়ে আপনি একটা ভিডিও এবং চ্যানেল তৈরি করতে পারেন। সো আমরা এটাকে নাম দিয়েছি লাইফস্টাইল এবং স্বাস্থ্যের উপর ভিত্তি করে একটি চ্যানেল। এটা ছিল আমার এক নাম্বার পয়েন্ট। সো যদি দুই নাম্বার পয়েন্টে আমি যাই, আমি দশটা পয়েন্ট বলবো, গুরুত্বপূর্ণ দশটি পয়েন্ট, অবশ্যই আপনারা দেখে যাবেন এবং চাইলে আপনারা লিখে রাখতে পারেন এই দশটা পয়েন্ট, এবং এখান থেকে আপনাদের খুব সহজ হবে যে বিষয়বস্তুগুলো নির্ধারণ করার জন্য। দুই নম্বর আমরা বলতে পারি যে শিক্ষণীয় ভিডিও।
শিক্ষণীয় ভিডিওর মধ্যে আপনারা প্রথমে যদি চয়েস করেন সেটা হলো ইংরেজি শিখা বা অন্যান্য ভাষা শেখার উপরে ক্লাস এবং আপনি কথোপকথন দিতে পারেন অথবা ছোট ছোট ভিডিও টিউটোরিয়াল দিতে পারেন। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে আমরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, আমরা চেষ্টা করি সবাই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং ইন্টারন্যাশনাল যে ল্যাঙ্গুয়েজ রয়েছে ইংলিশ, এটার উপরে একটু স্কিল হওয়া। কিন্তু আপনি যদি খুব ভালো ইংলিশ জানেন, আপনি যদি খুব ভালো অন্য কোনো ভাষা জানেন, আপনি চাইলে ছোট ছোট কথোপকথন দিয়ে আপনারা এই কাজটি করতে পারেন। এতে আপনাদের দেখা যাবে কি আপনার উসিলায় আমাদের অন্যান্য যে মানুষগুলো রয়েছে বা আমাদের মতো মানুষগুলো রয়েছে সেখান থেকে আমরা কিছু হলেও শিখতে পারবো। সো আপনারা চাইলে ইংলিশ এবং আরবি অথবা কোরিয়ান কিংবা জাপানি ভাষা নিয়ে ছোট ছোট ভিডিও করতে পারেন। সেটা আপনাদের আমাদের জন্য জবের ক্ষেত্রে হোক কিংবা বিদেশে গেলে হোক অথবা কোনো একটা মানুষের সাথে পরিচয় করতে গিয়েও কিন্তু আমাদের SkillDevelopment, আমরা জানি যে আমাদের স্কিল ডেভেলপমেন্টটা খুবই দরকার, আমাদের পড়াশোনা হোক কিংবা আমাদের দৈনন্দিন জীবনে চলার জন্য কিংবা জবের জন্য আমাদের SkillDevelopment খুব দরকার হয়। তো আপনারা চাইলে এরকম SkillDevelopment নিয়ে ভিডিও বানাতে পারেন, যেমন computer programming, digital marketing, graphics design, photography, VideoEditing, এই যে ছোট ছোট SkillDevelopment, ওয়েবসাইট ডিজাইন, এই ছোট ছোট SkillDevelopment নিয়ে আপনি যেটা বেস্ট মনে হয় যে আপনি VideoEditing করতে পারেন, সো আপনি VideoEditing নিয়ে আপনারা খুব সহজেই একটি চ্যানেল খুলতে পারেন। আপনি যেমন হয় যে আপনি ডিজিটাল মার্কেটিংয়ে ভালো, আপনি মার্কেটিং নিয়ে একটি চ্যানেল খুলতে পারেন, অথবা যে আপনি গ্রাফিক ডিজাইন ডিজাইনে ভালো হয়, ইলাস্ট্রেটর, ফটোশপ কিংবা আদার যে অপশনগুলো রয়েছে এআই দিয়ে ভিডিও তৈরি করা, এই যে VideoEditing বা গ্রাফিক ডিজাইন, এটার উপর ভিত্তি করে আপনারা চাইলে কিন্তু একটা শিক্ষণীয় চ্যানেল তৈরি করতে পারে। তারপর বলতে পারি যে বই রিভিউ, আপনারা অনেকে কিন্তু গল্প শুনতে বা পড়তে খুব পছন্দ করেন। তো আপনারা চাইলে যে কোনো একটা ছোট গল্প পড়ে এটা রিভিউ দিতে পারেন। সো গল্প দেওয়ার রিভিউ এবং গল্প শোনার রিভিউ কিন্তু খুব চলে। আপনারা জানেন যে আমরা সময় পাই না, আমাদের মোবাইল নিয়ে খুব আসক্ত। সো আমরা কিন্তু যদি আপনার মাধ্যমে যদি একটা গল্পের রিভিউ পাই, ইংলিশ গল্প হতে পারে, আরবি গল্প হতে পারে, বাংলা গল্প হতে পারে, এই যে সংক্ষেপে যে একটা রিভিউ কিংবা দেওয়া, এটা দিলে হয় কি আপনার মানুষগুলোর জন্য খুবই উপকার হবে। সো আমরা প্রথমে যেটা বলেছিলাম, এক নাম্বার ছিল আমাদের লাইফ স্টাইল, আমার স্বাস্থ্যের উপর ভিডিও বানাতে পারেন। দ্বিতীয় হলো শিক্ষণীয় ভিডিও। আমি তিন নম্বর যে পয়েন্টটি বলবো সেটি হলো এই আধুনিক যুগে এসে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো প্রযুক্তি এবং গ্যাজেট নিয়ে। আপনার সেখানে আপনারা কি করতে পারেন যে প্রোডাক্ট রিভিউ করতে পারেন। আপনি কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করেন, যেমন আমি একটা ইয়ারফোন ইউজ করলাম, একটা মাইক্রোফোন ইউজ করেছি, একটা মোবাইল ইউজ করেছি, পাশাপাশি একটা ল্যাপটপ রয়েছে, আমি একটা ইন্টারনেট ইউজ করতেছি। ইন্টারনেটের স্পিডের উপরে আপনারা কথা বলতে পারেন, মোবাইলের উপরে কথা বলতে পারেন, ইয়ারফোনের উপরে কথা বলতে পারেন, মাইক্রোফোনের উপরে কথা বলতে পারেন, কিংবা ছোটো ছোটো যে গ্যাজেটগুলো রয়েছে আমাদের দৈনন্দিন জীবনে খুবই উপকারী, পেন ড্রাইভ কিংবা মেমোরি কার্ড, অথবা কোনো একটা কম্পিউটার নিয়ে, অথবা কোনো মনিটর নিয়ে, কোনো সিপিইউ নিয়ে, এই যে ছোটো ছোটো গ্যাজেট রয়েছে মানুষের দৈনন্দিন জীবনে চলার জন্য, এই গ্যাজেট নিয়ে আপনারা কথা বলতে পারেন।
তারপরে টেক টিউটোরিয়াল, আপনারা জানেন যে আমাদের টেক টিউটোরিয়ালগুলো খুবই গুরুত্বপূর্ণ বহন করে। যেমন আমরা ফেসবুক ইউজ করি, আমরা সঠিকভাবে ফেসবুক ইউজ করতে জানি না। আমরা মেসেঞ্জার ইউজ করি ঠিকই, কিন্তু আমরা মেসেঞ্জার ইউজ করতে জানি না, মেসেঞ্জারের সঠিক আমরা প্রয়োগটা জানি না, যার কারণে আমাদের ফেসবুক হ্যাক হয়, মেসেঞ্জার হ্যাক হয়, ইমো হ্যাক হয়, ভাইবার হ্যাক হয়, তারপরে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়। সো এই যে হ্যাক হওয়ার যে প্রবণতা থাকে, এটা যদি আপনারা আপনারা যদি ভালো টেক রিভিউয়ার হন, আপনি যদি ভালো ফেসবুক ইউজার হন, আপনি যদি ভালো মেসেঞ্জার ইউজার হন, হোয়াটসঅ্যাপ ইউজার হন, আপনার এই ছোটো ছোটো যে দৈনন্দিন জীবনে যে কাজগুলো রয়েছে, আপনার চাইলে এই ফেসবুকের উপর ভিত্তি করে ছোটো ছোটো ভিডিও আপনি আপলোড করতে পারেন। সো আমরা তিন নাম্বার কি বললাম, প্রযুক্তি এবং গ্যাজেট। সো আমরা অলরেডি তিনটা সাবজেক্ট বলেছি আপনাদেরকে, লাইফস্টাইল, শিক্ষণীয় ভিডিও এবং প্রযুক্তি ও গ্যাজেট। তো আপনার চাইলে এটি লিখে রেখে রাখতে পারেন, লিখে রাখলে আপনাদের পরবর্তী সাবজেক্ট চয়েস করার জন্য খুবই সহজ হবে। সো এই তিন নাম্বারটা বললাম, আমি এরকম দশটা সাবজেক্ট আপনাদেরকে বলবো। চার নাম্বার হলো ট্রাভেলিং এবং ব্লগিং। এই বাংলাদেশে এই মুহূর্তে এসে মানুষ ট্রাভেল এবং ব্লগ যে ভিডিওগুলো রয়েছে খুবই পপুলার। অনেকে কাপল ভিডিও করে, অনেকে সিঙ্গেল ভিডিও করে, অনেকে বন্ধুদের নিয়ে ভিডিও করে, অনেকে ঘুরতে গিয়ে ভিডিও করে, অনেকে আনন্দ বিনোদনে গিয়ে ভিডিও করে, অনেকেই বিভিন্ন কি বলে রিসোর্ট কিংবা বিভিন্ন বিনোদন যে জায়গাগুলো রয়েছে ওখানে গিয়ে ভিডিও করে। সো আপনারা চাইলে এরকম ব্লগ এবং ট্রাভেল ভিডিও বানাতে পারেন। সেক্ষেত্রে কি কি হতে পারে? ট্রাভেল ব্লগ, আপনি কোনো একটা গন্তব্যে গেলেন, ধরুন আমি কিছুদিন আগে ইন্ডিয়া গিয়েছিলাম রিসেন্টলি, দুই তিন দিন আগে। সো এখানে আমার অনেকগুলো ঘটনা ঘটছে। প্রথমবার আমাকে ইন্ডিয়া কাস্টম থেকে রিভিউ করলাম, দেওয়ার পরও আমার ইমিগ্রেশন থেকে আমাকে বিদায় করে দিল, আমাকে ইন্ডিয়া ঢুকতে দিল না। তারপরে আমি এসে আবার কিছু কাজ করলাম, সেকেন্ড টাইম আমাকে ঢুকতে দিল, কিন্তু আমার যে সাথে একজন ছিল স্যার, তাকে বাংলাদেশ ইমিগ্রেশন দেওয়ার পরও ইন্ডিয়া ইমিগ্রেশন ঢুকতে দেয়নি। তারপর ওখানে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পরে আমরা কিছু কাজ করছি, কাজ করার পরে ফাইনালি আমাদেরকে ঢুকতে দিল ইন্ডিয়া ইমিগ্রেশন। সো এই যে বাধা, এই যে বিপত্তির পরে আমরা ইন্ডিয়া গেলাম, ইন্ডিয়া যাওয়ার পর আমরা কি কি দেখলাম, কি কি কেনাকাটা করলাম, সেখানে কি কি সহজ, কি কি আপনার জন্য সুবিধা, কি কি কাস্টম ফ্রি প্রোডাক্ট, কি কি আপনার কাস্টমে ধরবে, কোন প্রোডাক্টগুলো আপনি সহজে আনতে পারেন, এই যে ছোটো ছোটো ব্লগ, কিংবা আপনি অন্য কোনো জেলায় গেলেন সেখানে কোনো সুন্দর একটা জায়গা রয়েছে, সো এই যে ছোটো ছোটো ব্লগগুলো নিয়ে আপনি প্রথমে ভিডিও করবেন, তারপর আপনি চাইলে পরবর্তীতে এসে সাউন্ড দিতে পারেন। কারণ ঘুরতে গিয়ে আনন্দ করার সময় যদি সাউন্ড দেওয়া হয় তখন আসলে মজা পাওয়া যায় না। সো আপনারা তখন ভিডিওগুলো করবেন, বাসায় এসে খুব ঠান্ডা মাথায় সুন্দর করে সেখানে সাউন্ড দিয়ে এটাকে অ্যাড করে নেবেন। সো আপনারা এরকম ব্লগ ভিডিও হয়ে যাবে। সেকেন্ড হলো ট্রাভেল এবং ব্লগের মধ্যে আরেকটি বলো খুবই গুরুত্বপূর্ণ, সেটা লোকাল ফুড এবং কালচার। আমি কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম, আপনারা মনে খেয়াল করেছেন যে আমি চাইলাম রুটি, সাথে দাদারা আমাকে রুটির মধ্যে ডাল ফ্রি দিয়ে দিল। আমার প্রথম দিন খুব খারাপ লাগলো, দ্বিতীয় দিন আমি খুব মজা করে খাইছি, কারণ বাহিরে ইন্ডিয়াতে কিন্তু যে ছোটো ছোটো জায়গাগুলো রয়েছে সেখানে এটি খুব পপুলার, সবাই খায়, খুব ভালো ভালো লোকজন দেখলাম খায়, আমার খুব ভালো লেগেছে পরে। কিন্তু এই যে লোকাল ফুড যেটা সম্বন্ধে আমি জানতাম না, যার কারণে প্রথমবার আমার খারাপ লাগছে, কিন্তু আমি যদি আগে থেকেই জানতাম বা আপনি যদি আমাকে ছোট ভিডিওর মাধ্যমে আমাকে অ্যাকনোলেজ করতেন, তাহলে কিন্তু আমি জেনে শুনি ওইটা খেতে পারতাম, আমার ভালো লাগতো। সো এরকম যে ছোট ছোট লোকাল ঐতিহ্য আছে, লোকাল ফুড আছে, লোকাল কালচার আছে, সেই বিষয়গুলো আপনারা তুলে ধরে, সেটা বিভিন্ন দেশে হতে পারে, বাংলাদেশে হতে পারে, বিভিন্ন কান্ট্রির হতে পারে, সেটা আপনারা রিভিউ করতে পারেন। সো এভাবে আপনারা একটা ব্লগিং এবং ট্রাভেলের আপনারা ভিডিও চ্যানেল অথবা পেজ খুলতে পারেন। সো এইগুলো আমার চার নাম্বার পয়েন্ট। এবার আসি পাঁচ নাম্বার পয়েন্ট, ক্রাফটিং। আপনারা জানেন যে বাংলাদেশে ক্রাফটিং চ্যানেল খুব কম আছে, তবে বাংলাদেশের সর্বোচ্চ পার্সোনাল চ্যানেল ইনকাম দাতা কিন্তু এক সময় ছিল ক্রাফটিং যে করে, ফারজানা একাডেমি। আপনারা তো অনেকেই জানেন না, ওনার যেই পরিমাণ ইনকাম শুধুমাত্র ক্রাফটিং করে, শুধুমাত্র ক্রাফটিং করে বাংলাদেশের সর্বোচ্চ ছিল পার্সোনাল, যে পার্সোনাল পেজ বা ইউটিউব রয়েছে, সর্বোচ্চ ইনকাম ছিল সে। বাট প্রফেশনালি অনেকেই আছে, বিভিন্ন চ্যানেল আছে, বিভিন্ন টিভি চ্যানেল আছে, বাট উনি সর্বোচ্চ ছিল হলো আমাদের ইনকাম দাতা। এই মুহূর্তে আমি জানি না সে কোন পজিশন আছে, তবে ক্রাফটিং করে সে এত দূর যেতে পারে সেটা আসলে কল্পনার বাহিরে। খুব কম কথা বলতে হয় ক্রাফটিং করলে। আপনারা বিভিন্ন ক্রাফটিং কেটে কেটে বিভিন্ন ডিজাইন বানাবেন, সেখানে কথা বলার দরকার নেই। আপনি চাইলে ছোট ছোট টুকরো দিয়ে একটা ডিজাইন করে দিতে পারেন, একটা নৌকা, একটা উড়োজাহাজ, একটা প্লেন, একটা আম, কাঁঠাল, এরকম ছোট ছোট যে ক্রাফটিং ভিডিওগুলো রয়েছে, আপনারা যারা এগুলো খুব পছন্দ করেন, ছোট ছোট ভিডিও করে আপনারা এই ক্রাফটিং এর পেজ এবং চ্যানেল খুলতে পারেন। অনেক আইডিয়া রয়েছে, জামা কাপড় বানানো কিংবা জামা কাপড় তৈরি করা, ছোট ছোট আইডিয়া, ঘর সাজানো, ঘর সৌন্দর্য করা, কীভাবে পরিষ্কার রাখা, ঘরের ভিতরে যে টুকিটাকি যে কাস্টমাইজ আইডিয়া থাকে আপনাদের, যে আইডিয়াগুলো নিয়েও কিন্তু আপনারা একটি চ্যানেল খুলতে পারেন, ক্রাফটিং এবং ড্রাই। সো সেখানে কিন্তু আপনারা আইডিয়া ক্রিয়েট করে মানুষের জন্য উপকার করতে পারবেন, সেম এজ আপনাদের ইনকামের একটা পথ খুলে যেতে পারে। তিন নম্বর হলো বিনোদন এবং কমেডি। সো আপনারা জানেন যে ইদানিং খুব শর্ট ফিল্ম চলে, ছোট ছোট ক্লিপগুলো নিয়ে মানুষ কাজ করে, সেটা আসলে শর্ট ফিল্ম হতে পারে, শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনারা শুরু করতে পারেন। রিয়াকশন ভিডিও, রিয়াকশন ভিডিও এক প্রকার রিভিউ ভিডিও, যে ছোট ছোট যে ভিডিওগুলো থাকে, ধরেন ইংলিশ কিংবা চাইনিজ কিংবা কি বলে হিন্দি বা বাংলা, যে ছোট ছোট ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলোর রিয়াকশন দিয়ে আপনারা একটা রিভিউ দিতে পারেন। সো এরকম ছোট ছোট ক্লিপ নিয়ে আপনি রিভিউ করতে পারেন। সো এই যে বিনোদন এবং কমেডি, এই যে বিনোদন এবং কমেডি, এর মধ্যে আপনার ছোট ছোট ভিডিও, রিয়াকশন ভিডিও তৈরি করেও আপনারা কাজ করতে পারেন। যারা শর্ট ফিল্ম বা শিক্ষণীয় ভিডিওগুলো করতে পারবেন না, তারা ওই ভিডিওগুলো ইউজ করে সেখানে রিভিউ দিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। সো আপনার ছোট ছোট ক্লিপ বানানোর দরকার নাই, আপনার কোনো শর্ট ফিল্ম বানানোর দরকার নেই। সে শর্ট ফিল্ম এবং যে শর্ট কি বলে ভিডিও রয়েছে সেটাকে রিভিউ করে কিন্তু আপনারা কাজ করতে পারেন। এরকম অনেক চ্যানেল আছে, আপনারা দেখবেন যে ওয়াজ রিভিউ করে, বিভিন্ন কথাবার্তা রিভিউ করে, বিভিন্ন ছোট ছোট ক্লিপ রিভিউ করে, বিভিন্ন গান রিভিউ করে। সো আপনারা চাইলে এরকম অন্য জিনিসকে রিভিউ করে কিন্তু আপনারা একটি চ্যানেল বা একটি পেজ খুলতে পারেন। আমার সাত নম্বর যেটা ছিল খেলাধুলা এবং গেমিং। সো আপনারা জানেন যে গেমিং ভিডিওগুলো খুব চলে, আপনারা চাইলে গেম খেলতে পারেন, গেম নিয়ে রিভিউ করতে পারেন এবং গেমের সাথে আপনারা সাউন্ড দিয়েও কিন্তু ইউটিউব এবং ফেসবুকে দিতে পারেন। সেটা লাইভ হতে পারে, পরবর্তী কোনো ভিডিও হতে পারে। সো আপনারা চাইলে কিন্তু গেমিং ভিডিও, আপনারা কিন্তু অনেকেই জানেন না যে গেমিং ভিডিও রিভিউ করে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। এরকম অনেকেই আছে, বাচ্চা বাচ্চা পোলাপান, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, আমাদের মনে হচ্ছে সারাদিন গেম খেলে, আসলে তারা গেম খেলে না, তারা গেমগুলো খেলে খেলে এটাকে সেভ করে, সেভ করার পরে যে রিভিউ দেয় সেই রিভিউ থেকে কিন্তু টাকা আর্নিং করতে পারে। সো এই যে গেমের যে নেশা, এই নেশাটাকেও কিন্তু একটা টাকা এবং একটা মানুষকে যে মোটিভেশন স্পেস বা একটু ভালো জিনিসের দিকে আকৃষ্ট করাতে পারে। তবে অবশ্যই সেটা ভালো যেন গেম হয়, বা যেটা খুব খারাপ গেম এগুলো নিয়ে কখনই রিভিউ করা ঠিক হবে না। স্পোর্টস বিশ্লেষণ, বিভিন্ন খেলাধুলা, ক্রিকেট, ক্রিকেটে যারা কাজ করে বা যারা ফুটবল, ফুটবলে কাজ করে, এই যে এই টাইপের এবং যে ছোট ছোট খেলাগুলো নিয়ে বিভিন্ন সময় দেখবেন যে বাংলাদেশ হেরে যায়, বাংলাদেশ জিতে যায়, এই যে খেলাগুলো নিয়ে আপনারা চাইলে রিভিউ করতে পারেন। সো খেলাধুলা এবং গেমিং নিয়েও কিন্তু আপনারা একটি চ্যানেল খুলতে পারেন। ব্যক্তিগত উন্নয়ন এবং মোটিভেশনাল ভিডিও, আপনারা জানেন যে মোটিভেশনাল ভিডিওগুলো খুব চলে আমাদের এই বাংলাদেশে, অন্যান্য কান্ট্রি না চললেও কিন্তু বাংলাদেশে খুব চলে। এরকম অনেক অনেক মানুষ রয়েছে যারা বাস্তব জীবনে শুধুমাত্র মোটিভেশনাল স্পিচ দিয়ে কিন্তু তাদের জীবন এবং লাইফ চালাচ্ছে। তো এরকম অনেক আছে। সো চাইলে আপনারা যেহেতু আপনাদের অডিয়েন্স খুব কম বা আপনারা ফিজিক্যালি সবার সামনে মোটিভেশন দিতে পারেন না, বাট আপনি অনেক জানেন, ছোটো ছোটো ভিডিও ক্লিপের মাধ্যমে আপনারা সবাইকে চাইলে জ্ঞান দিতে পারেন, সবাইকে চাইলে আপনার যে ধারণাটা রয়েছে সেটা আপনাকে দিতে পারেন এবং সবাইকে এখান থেকে একটা ভালো যে রিভিউ আছে সেটা নিতে পারেন। সো চাইলে আপনার একটা মোটিভেশনাল বক্তা হিসাবে আপনি ছোটো ছোটো ভিডিও বানিয়ে একটি পেজ এবং একটি ভিডিও ইউটিউব চ্যানেল খুলতে পারেন। সেলফ কেয়ার, তারপর প্রোডাক্ট টিপস। সো আপনার ব্যক্তিগত উন্নয়ন এবং মোটিভেশনাল যে ভিডিওগুলো আছে এর মধ্যে আপনি মানসিক, শারীরিক, সময়ের যে ব্যবস্থাপনা, দৈনন্দিন জীবনে চলাফেরা, কি করলে কি করা উচিত, কি করা উচিত না, কি করণীয় আমাদের, এই যে ছোটো ছোটো ভিডিওগুলো নিয়ে আপনারা চাইলে কিন্তু একটি মোটিভেশনাল ভিডিও অথবা ব্যক্তি উন্নয়ন টাইপের একটি চ্যানেল খুলতে পারেন। আমি অলরেডি খুলেছি আমার যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম হলো আত্মতৃপ্তি। সো আমি চেষ্টা করবো সেখানে ছোট ছোট সফলতার গল্প, ছোট ছোট যে কি বলে সেলফ কেয়ার, মানসিক বিকাশের ছোট ছোট ক্লিপ অথবা জার্নালিজম, কিংবা সঠিক সময় কি কি কাজ করবেন, কি কি কাজ করা উচিত। সো আমি চেষ্টা করবো আত্মতৃপ্তিতে আপনাদেরকে দেওয়ার জন্য।
নয় নম্বর যেই ক্লিপসটি রয়েছে সেটি হলো খুব পপুলার এই বাংলাদেশের জন্য, সেটি হলো ট্রেডিং টপিকস এবং নিউজ। আমি প্রায়ই এই অ্যান্সারটা দিই অনেকের যে আপনারা যদি ইউটিউব এবং ফেসবুকে খুব ভালো করতে পারেন বা ভালো করতে চান, খুব রাতারাতি ভাইরাল হতে চান, তাহলে ভাইরাল জিনিস নিয়ে কথা বলেন এবং খুব পজিটিভলি কথা বলবেন। ভাইরাল টপিকস, ভাইরাল টপিকস কিন্তু বাংলাদেশে একটার পর একটা লেগেই থাকে। আপনারা জানেন যে একটার পর একটা লেগে থাকে, মানে সপ্তাহে দুই তিনটা ভাইরাল টপিকস থাকবে বাংলাদেশে। সো সারা জীবনই আপনি কোনো না কোনো সাবজেক্ট পাবেন ভাইরাল নিয়ে। সো সেখানে আপনি ছোট ছোট ক্লিপ করে তৈরি করতে পারেন রিভিউ, সে এবং সেখানে আপনি আন্তর্জাতিক এবং স্থানীয় খবর তৈরি করতে পারেন ছোট ছোট ক্লিপ নিয়ে। সেলিব্রিটি এবং বিনোদনের যেই মুভি রিভিউ আছে, ছোট ছোট গিফটস আছে, ছোট ছোট নাটক আছে, সেগুলো নিয়ে রিভিউ করতে পারেন এবং নতুন নতুন গেজেট, ফোন, অ্যাপ এগুলো রিভিউ করতে পারেন। সো যে ট্রেডিং যে জিনিসগুলো, যেমন আইফোন সিক্সটিন আছে অলরেডি চলে আসছে বাজারে, সেটা নিয়ে আপনি বানাইতে পারেন। নতুন কোনো গেজেট নিয়ে বানাইতে পারেন, নতুন কোনো অ্যাপস নিয়ে বানাইতে পারেন। সো এই যে ট্রেডিং টপিকস এবং যে নিউজ, এই চ্যানেলটি আপনারা তৈরি করতে পারেন। আপনাকে প্র্যাকটিক্যালি মাঠে গিয়ে কোনো রিভিউ করতে হবে না, প্র্যাকটিক্যালি মাঠে গিয়ে কোনো নিউজ করতে হবে না। কোনো একটা নিউজ যখন ভাইরাল হবে সেটা নিয়ে আপনি পজিটিভ একটা বিশ্লেষণ দিবেন। অবশ্যই বিশ্লেষণ দেওয়ার সময় খেয়াল রাখবেন যে এটা অথেন্টিক যেন হয়, তাহলে আপনি অবশ্যই এই চ্যানেলটি এবং এই পেজটি গ্রো করতে পারবেন। সর্বশেষ যে দশ নম্বর পয়েন্টটি রয়েছে সেটা সমাজ এবং সাংস্কৃতিক বিষয়ক আলোচনা। আপনারা জানেন সমাজের দৈনন্দিন জীবনে এবং সাংস্কৃতিক জীবনে আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস হয়েছে গান বাজনা এবং আদার্স জিনিস আলোচনা করা। সামাজিকভাবে বিভিন্ন ইস্যু নিয়ে তৈরি হওয়া বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে কথা বলতে পারেন। সামাজিকভাবে বিভিন্ন হ্যায় প্রতিপন্ন হয় এই টাইপের প্রতিবাদ করতে পারেন এবং সমাজে সমাজে ভালো হওয়ার জন্য, সমাজকে ভালো রাখার জন্য ছোট ছোট টিপস নিয়ে আপনারা সামাজিক এবং রাজনৈতিক অথবা সমাজ অথবা দেশ নিয়ে আপনারা একটি চ্যানেল তৈরি করতে পারেন। সাংস্কৃতিক উপরে ভিডিও তৈরি করতে পারেন যে স্থানীয় সঙ্গীত, স্থানীয় ঐতিহ্যবাহী কন্টেন্ট, স্থানীয় খাবার, এই টাইপের আপনারা সো এরকম একটি পেজ অথবা চ্যানেল তৈরি করতে পারেন। সো আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে আমি সুযোগ পেলে তিরিশ মিনিটের মতো একটি লাইভ লাইভে আসবো আপনাদের জন্য বিভিন্ন টপিকস নিয়ে। সো আজকে আমাদের যে টপিকসটি ছিল সেটি ছিল ফেসবুক এবং ইউটিউবে কি কি বিষয় নিয়ে আমরা ভিডিও বানাতে পারি। সো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন বা কাজ করার আগ্রহী অথবা কাজ করার জন্য লেগে আছেন, চেষ্টা করতেছেন, তারা আমার এই লাইভ ভিডিওটি যদি দেখে না থাকেন অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আমি আবার রিভিউ করতেছি সেই দশটা পয়েন্ট অনলি, যে দশটা পয়েন্ট আপনারা কি কি করতে পারেন। প্রথম হলো এক নম্বরে লিখে নিতে পারেন আপনারা চাইলে লাইফস্টাইল এবং স্বাস্থ্যের উপর ভিত্তি করে একটা চ্যানেল অথবা ফেসবুক পেজ। দুই নাম্বার হলো শিক্ষণীয় ভিডিও, তিন নাম্বার হলো প্রযুক্তি এবং গেজেট, চার নাম্বার হলো ট্রাভেল এবং ব্লগিং, পাঁচ নাম্বার হলো ক্রাফটিং, ছয় নাম্বার হলো বিনোদন এবং কমেডি, সাত নাম্বার হলো খেলাধুলা এবং গেমিং, আট নাম্বার হলো ব্যক্তি উন্নয়ন এবং মোটিভেশনাল ভিডিও, নয় নাম্বার হলো ট্রেডিশনাল বা ট্রেডিং টপিক্স এবং নিউজ অথবা ভাইরাল কোনো কন্টেন্ট বা ভাইরাল কোনো জিনিস নিয়ে কথা বলা, দশ নম্বর হলো সমাজ, দেশ এবং সাংস্কৃতিক যে আমাদের আলোচনা রয়েছে, সাংস্কৃতিক যে বিনোদন রয়েছে অথবা সাংস্কৃতিক বা সমাজে চলার জন্য কি কি দরকার, কি কি দরকার নেই, কি করা উচিত, কি করা উচিত না, এই টাইপের নিয়েও আপনারা ভিডিও বানাতে পারেন। সো আমাদের আজ ছিল এই দশটি পয়েন্ট। সো আপনারা যারা ইউটিউব এবং ফেসবুকে কাজ করবেন অবশ্যই এই দশটা পয়েন্ট মাথায় রেখে কাজ করবেন। যদি আপনারা এই দশটা পয়েন্ট মাথায় রেখে কাজ করতে পারেন, আমি আশাবাদী যে আপনারা অবশ্যই ভালো কিছু করবেন। সো আপনারা যারা আমার আজকে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমডি মিজানুর রহমান বলেছিল যে সাউন্ড শোনা যাচ্ছে, ধন্যবাদ। ইমরুল ইসলাম স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মির্জা হুমায়ুন শুভকামনা বন্ধু, ধন্যবাদ। আসলে মির্জা হুমায়ুনের একটি নিউজ পেজ রয়েছে, ও খুব কষ্ট করে, আমাদের খুব ক্লোজ বন্ধু, সে কিন্তু খুবই চেষ্টা করে যে এই নিউজ চ্যানেলটিকে তার মতো করে গড়ানোর জন্য। আমি আশাবাদী সে খুব ভালো করবে এবং অলরেডি করতেছে। মাঝে তার একটি পেজ নষ্ট করে দিয়েছিল, অনেকেই ব্লক করে এবং অনেকেই অনেকভাবে তার পেজটা নষ্ট করে দেওয়ার পর সে আবার একটি পেজ খুলে নিজের মতো করে চেষ্টা করে সে আবার দাঁড়িয়েছে। সো মির্জা ফখরুলের জন্য শুভকামনা রইল, সেজন্য তার এই যে নিউজ যে চ্যানেল এবং নিউজ যে পেজটি রয়েছে সেটির জন্য খুব আগিয়ে নিতে পারে। তবে আমি তাকে সাজেস্ট করব, ছোট্ট একটি সাজেশন দিব যে ফেসবুকে যেভাবে সে ভাইরাল হয়েছে বা ফেসবুকে যে তার অনেকগুলো অডিয়েন্স রয়েছে, সে ইউটিউবের জন্য সেম ভাবে যেন সে কাজগুলো করে, তাহলে একটা সাস্টেনেবল একটা ইনকাম তার হয়ে যাবে আশা করি। কারণ ফেসবুকের চাইতে কিন্তু ইউটিউবের যে চ্যানেল রয়েছে সেটা যদি একবার গ্রো করতে পারে সেটা কিন্তু অনেক অনেক সাস্টেনেবল হয়। কারণ ফেসবুক পেজ যে কোনো সময় হ্যাক হয়, যে কোনো সময় যে কোনো মানুষ হয়তো পারে ব্লগিং হয়, তারপরে রেস্ট্রিক্ট আসে, কপিরাইট খায়, তারপরে ব্লক করে মানুষ, রিপোর্ট দেয়। বাট ইউটিউবে এই জিনিসটা খুবই কম। সো ইউটিউব আমি মনে করি একটা ভদ্র জায়গার মতো একটা জায়গা। তবে এখানে অনেক কষ্ট, কারণ এখানে ভাইরাল হয় কম, মানুষ দেখে কম, বাট একটা সাস্টেনেবল জায়গা হলো ইউটিউবে একটা চ্যানেল খোলা। সো আমি মির্জা ফখরুলকে অনুরোধ করব যে তার যেমন একটা পেজ রয়েছে সেখানে সে যেন একটা ইউটিউব চ্যানেলকে সেভাবে গ্রো করতে পারে। রাশেদুল ইসলাম ইনশাআল্লাহ এরকম আরো সাইসা স্যার ইনশাআল্লাহ আমি এরকম দুই একদিন পর পরই ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি এরকম কন্টেন্ট নিয়ে আসবো। সো আজকে আমি এই তিরিশ মিনিট ইনশাআল্লাহ শেষ করলাম। আপনারা যারা লাইভটি দেখেন নাই তারা দেখে নেবেন, এবং যারা লাইভটি দেখতেছেন চাইলে শেয়ার করে রাখতে পারেন, কারণ এই জিনিসগুলো মানুষের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। কারণ আমরা যে মানুষ রয়েছে আমাদের কিন্তু অসংখ্য সময় রয়েছে, আমরা এই সময়টাকে যদি প্রতিদিন দুই ঘন্টা বা এক ঘন্টা করে এই ফেসবুক ইউটিউবের পিছনে ব্যয় করি, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে যেমন শান্তি আসবে, তেমনি সময়টা পার হবে, তেমনি আমাদের লাইফ স্টাইলটা চেঞ্জ হবে, পাশাপাশি আমাদের সময়টা কেটে যাবে এবং আমার ভালো লাগা কাজ করবে এক সময় যে না আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা আমি একটা চ্যানেল আছে আমার, কিংবা আমার একটা পেজ আছে যেটা আমার অনেকগুলো অডিয়েন্স আছে, যে আমি কথা বললে তারা শুনে, আমি কথা বললে তারা ভিউ করে, আমি কথা বললে আমার যে কমেন্টস করে আমাকে, এই যে একটা আনন্দ, এটা কিন্তু আপনারা সব জায়গাতে পাবেন না। সো আপনারা চাইলে এই কাজগুলো করতে পারেন এবং আপনারা চেষ্টা করবেন, ধৈর্য ধারণ করবেন, আশা করি সফলতা ইনশাআল্লাহ আসবে। ধৈর্যের কোনো বিকল্প নেই। সো ধৈর্য ধারণ করেন, কাজ করুন, জানুন, শিখুন, ভিডিও দেখে দেখে শিখবেন এবং যেটা বুঝবেন না সেটা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, সেখান থেকে আপনারা হেল্প নিতে পারেন। সেভাবে আপনারা চাই আপনারা এগিয়ে যান এবং আমার জন্য দোয়া করবেন, আমার পেজটি শেয়ার করে দিবেন, আমার এখানে যেন আরও কিছু অডিয়েন্স একত্রিত হয়, যাতে সবাই উপকৃত হয়। সো সেই চেষ্টাই করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আমাদের অলরেডি তিরিশ মিনিট হয়ে গেছে। সো আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে যে যেই লাইভ ভিডিও করি না কেন আমি তিরিশ মিনিটের মধ্যে শেষ করব। সো আজকে মতো বিদায়, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।